আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। দুই ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন।
আলোচনার শুরুতে যদি ইন্ডেক্সটা নিয়ে বলি, আজকে একটা ইনডিসাইসিভ ক্যান্ডেল এসছে। আর যদি তিন দিনের প্যাটার্নটাকে চিন্তা করি তাহলে এটা একটা রিটেস্ট হতে পারে। রিটেস্ট হলে কিন্তু নর্মালি একটা আপসুইং হয়। যেহেতু ইন্ডেক্সের মধ্যে ছোট হলেও পজিটিভিটি আছে এবং পজিটিভ থাকাটাই খুব জরুরি। ইন্ডেক্স পজিটিভ থাকলে অনেক স্টকই নতুন করে প্লে করার সুযোগ সৃষ্টি করে। কিন্তু ভলিউমের মধ্যে আসলে স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই। ভলিউম কিন্তু এখনও গত দিনের চেয়েও কম হয়েছে, একটা ডিক্লাইনিং ফেজেই আছে। তো সেই সেই ক্ষেত্রে আসলে এই টোটাল রিটেস্ট সিনারিওকে খুবই স্ট্রংলি বলাও যাচ্ছে না। ভলিউম যদি আজকে একটু বেটার ডেভেলপ করতো তাহলে কিন্তু এটা একটা প্রপার রিটেস্ট টাইপ বলা যেত এবং একটা আপসুইং হবে এই ধরনের একটা ইন্ডিকেশন পাওয়া যেত। সো ডাউনসুইং এর ফ্লোতে যখন একটা ইনডিসাইসিভ সিনারিওর মধ্যে থাকে, সো মোস্ট এক্সপেক্টেড কিন্তু কারেকশন। ফার্স্ট প্রাইমের কথাও বলতে চাই, ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়ে কিন্তু এখানেও একটা রিটেস্ট টাইপ সিনারিও এসছে। অ্যাটলিস্ট সুইংয়ের ওপরে ট্রেড প্ল্যান করার চেয়ে সুইংয়ের নিচে এইসব জায়গায় ট্রেড প্ল্যান করাটা মোর ওয়াইজ। এসিআই ফর্মুলা ক্যান্ডেল ওয়াইজ ডেফিনেটলি ভালো এসছে, কিন্তু ভলিউমের মধ্যে একদম ড্রাইনেস আর ডাউন ট্রেন্ডের স্টক মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পায়। এখন পেস্টিসাইডের কথাও বলতে চাই, এই মুভিং এভারেজ থেকে কিন্তু একটা রেজিস্ট্যান্স টাইপ পেয়েছে এরকম মনে হচ্ছে। সেল সিনারিও হয়েছে, ভলিউমটাও কমে গেছে। তো মোস্ট এক্সপেক্টেড কিন্তু কারেকশন, যেটা আমরা এখানে এক্সপিরিয়েন্স করেছি। আফতাব অটো তো ভালো করেছে, ভলিউমটাও কিন্তু ডেভেলপমেন্ট করেছে ভালোই। ভলিউমের ডেভেলপমেন্ট থাকলে সামনে যে একটা কনভেনশনাল রেজিস্ট্যান্সের জায়গা এই পর্যন্ত রেসপেক্ট করতে পারে। এমবি ফার্মা ভলিউম কিন্তু ডেভেলপ করার চেষ্টা করতেছে, আর সুইংয়ের নিচে ট্রেড প্ল্যান করাটা মোর ওয়াইজ। অ্যারামিড ভালো করলেও সামনে মুভিং এভারেজ একটা রেজিস্ট্যান্স হতে পারে, কিন্তু ভলিউমটা এখনও ইনক্রিজিং, সো অবজারভেশনের ভিতরে রাখতে পারেন। ব্রিটিশ আমেরিকান টোবাকো ব্যাট বিসি দেখে আসলে ডাউন ট্রেন্ডের স্টকের ক্যারেক্টারিস্টিক্সটা কথা মনে পড়ে গেল। ডাউন ট্রেন্ডের স্টকের ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে চার্টের মধ্যে এই ধরনের প্যাটার্ন থাকে, একটা ডাউন সুইং, ছোট্ট একটা আপ সুইং, আবার ডাউন সুইং, ছোট্ট একটা আপ সুইং, আবার ডাউন সুইং, ছোট্ট আপ সুইং, এইভাবে প্লে করতে থাকে। তো ব্রিটিশ আমেরিকান টোবাকোর কথা যদি বলি, এখান থেকে যদি বলি, দেখেন সেম রিফ্লেকশন, এই যে ডাউন সুইং, ছোট্ট আপ সুইং, আবার বড় ডাউন সুইং, আবার ছোট্ট আপ সুইং, আবার ডাউন সুইং, আপ সুইং, এই খেলাই কিন্তু খেলতে থাকবে যতক্ষণ ও ডাউন ট্রেন্ডের স্টকের মধ্যে থাকবে। শুধু এটা ব্রিটিশ আমেরিকান টোবাকোর না, প্রত্যেকটা ডাউন ট্রেন্ডের স্টকের মধ্যে এই খেলাটাই চলতে থাকে। আর মুভিং এভারেজকে যদি অ্যাড করা যায়, যখনই চার্টের প্রাইস মুভিং এভারেজের নিচে চলে আসে, মুভিং এভারেজগুলো রেজিস্ট্যান্স হিসেবে কাজ করে, সো এখানে কিন্তু একবার রেজিস্ট্যান্স পেয়েছে, এখন কিন্তু এক্সপেক্টেড কারেকশন। ইন্ডেক্সের মধ্যে যে ধরনের সিনারিও বিবিএস কেবলসের মধ্যে অলমোস্ট সেই টাইপেরই সিনারিও, অবজারভেশনে রাখতে পারেন। বিডি অটো কার্ডের মধ্যেও ছোটো পরিসরের রিটার্স টাইপ সিনারিও আছে, যদি ভলিউমের স্পেশাল ডেভেলপমেন্ট নাই। বিডি থাই ফুডের কথাও বলতে চাই যে সুইংয়ের ওপরে ট্রেড প্ল্যান করার চেয়ে সুইংয়ের নিচে ট্রেড প্ল্যান করাটা মোর ওয়াইজ, সেটাও খুবই ভালো জায়গা যাচ্ছে আমার কাছে মনে হয় for new trade planning. Insurance সেক্টরের মধ্যে বিএনআইসিএল ক্যান্ডেল তো খুবই ভালো, এটাকেও কিন্তু মুভিং এভারেজ ফিফটির আশেপাশ থেকে একটা আপসুইং হয়েছিল, আবার ফিফটি টোয়েন্টির কাছাকাছি এসছে, ভলিউমটাও মোটামুটি অ্যাক্টিভ আছে। আপকামিং ডেজ বিএনআইসিএল এর জন্য খুবই ভাইটাল একটা ডে হবে। সিএলআইসিএল এর মধ্যেও কিন্তু ছোট করে রিটেস্ট টাইপ সিনারিও আছে, তো অনেক স্টকের মধ্যে এই টাইপের রিটেস্ট সিনারিও আছে, যদিও ভলিউম স্পেশাল ডেভেলপমেন্ট নাই, খুব জোর দিয়ে রিটেস্টের বিষয়টা বলাও যাচ্ছে না। এক্ষেত্রে ইন্ডেক্সের উপরে আমাদের তাকিয়ে থাকতে হবে যে ইন্ডেক্স কেমন প্লে করে। ডোরিন পাওয়ারের মধ্যেও কিন্তু ডাউন ট্রেন্ডের স্টকের ক্যারেক্টারিস্টিক্সটা আছে, এই যে ডাউন সুইং, এই ছোট আপ সুইং, আবার ডাউন সুইং, ছোট আপ সুইং, এই যে সেলস টাইপ আসতেছে, মুভিং এভারেজ রেজিস্ট্যান্স আসতেছে, এক্সপেক্টেড কিন্তু কারেকশন। ভলিউমের ডেভেলপমেন্ট না থাকলেও দেশ গার্মেন্টসের মধ্যে কিন্তু রিটেস্ট টাইপ সিনারিও আছে। ইন্ট্রাকো ভলিউমটা যেহেতু ডেভেলপ করার চেষ্টা করতেছে, মুভিং এভারেজকে যদি ক্রস করে যেতে পারে তাহলে কিন্তু একটা পজিটিভিটি বা একটা আপসুইং হলেও হতে পারে। অনেক স্টকের মধ্যে half hearted retest type scenario আছে, ফর এক্সাম্পল ইসলামী ব্যাংক, যদি ভলিউমের ডেভেলপমেন্ট নাই, দেখেন মার্কেট কোন দিকে যায়। K D S looks good to me, কিন্তু ভলিউমটা কিন্তু ড্রাইনেস থেকে আস্তে আস্তে ডেভেলপ করার চেষ্টা করতেছে, চার্টের নিচ থেকে সবুজও আসতেছে। So let's see. Lafarge volume পেয়েছে, এটাকেও দুইভাবে দেখার সুযোগ আছে। ভলিউম যদি কন্টিনিউ রাখে সেই ক্ষেত্রে কিন্তু সুইংটা উপরের দিকে যেতে পারে, আদারওয়াইজ কিন্তু একটা সেল সিনারিও হয়ে আবার কারেকশন চলে আসতে পারে। আর লাফার্জের মধ্যেও কিন্তু প্রপার ডাউন ট্রেন্ডের স্টকের ক্যারেক্টারিস্টিক্স আছে। ফর এক্সাম্পল এই যে ডাউন সুইং, একটু আপ সুইং করার চেষ্টা করেছিল, আবার ডাউন সুইং, আপ সুইং, আবার কারেকশন, আবার কিন্তু এখান থেকে একটা আপ সুইং, আবার বড় ডাউন সুইং, ছোট আপ সুইং। তো let's প্রগতি ইন্স্যুরেন্সের মধ্যে ক্যান্ডেল রিফ্লেকশনটা খুবই ভালো, ভলিউমটাও কিন্তু সুন্দর অ্যাক্টিভ পর্যায়ে আছে, সো ডেফিনেটলি অবজারভেশনে তো রাখতে পারেন। রূপালী লাইফের মধ্যেও কিন্তু ছোট পরিসরের রিটেস্ট আছে, ভলিউমটাও ভালো আছে, হেলদি আছে। সালভোর মধ্যেও রিফ্লেকশন কিন্তু খারাপ না, মানে সুইংয়ের উপরে ট্রেড প্ল্যান করার চেয়ে নিচে একটু স্টেবল হলে ট্রেড প্ল্যান করাটা মোর ওয়াইজ। ভলিউমও ডেভেলপমেন্টের মধ্যে থাকার চেষ্টা করতেছে। সমতা লেদার ছবির মতো এই মুভিং এভারেজ থেকে কিন্তু রেজিস্ট্যান্স টাইপ পেয়েছে, সো ভলিউমটা ডেভেলপ করতে পারে নাই, এক্সপেক্টেড কারেকশন। ইন্ডিভিজুয়ালি বললে এই ক্যান্ডেলটা কিন্তু খুবই ভালো, একটা পজিটিভ ক্যান্ডেল, কিন্তু অ্যাজ এ হোল সিনারিওটা এসছে একটা ছোট্ট আপসুইংয়ের পরে। এখান থেকে যদি বলি সুইংটা কিন্তু অ্যাটলিস্ট একটা জায়গা মতো চলে গেছে। এখন কিন্তু এই ক্যান্ডেলটা ইন্ডিভিজুয়াল ভালো হলেও সুইংয়ের প্রেক্ষাপট থেকে ভালো না, এক্সপেক্টেড কারেকশন। সোনারগাঁও কিন্তু ছবির মতো মুভিং এভারেজের থেকেই রেজিস্ট্যান্সটা পেয়েছে, এক্সপেক্টেড কারেকশন। পরিশেষে যদি ইন্ডেক্সটা নিয়ে বলি, ইন্ডেক্সের আসলে পজিটিভিটি থাকাটাই অনেক জরুরি, কারণ পজিটিভ হলে অনেক স্টক নতুন করে পারফর্ম করার স্কোপ সৃষ্টি করে। তো আগামীতে এই পজিটিভিটি অব্যাহত থাকবে এবং ইন্ডেক্সের মধ্যে একটা ইতিবাচক প্রবণতা থাকবে, এ ধরনের আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ডিসকাশনটি শেষ করতে যাচ্ছি।
আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.